Think while there is still time. উগ্রবাদীদের মাথায় তোলা আত্মঘাতী পদক্ষেপ। বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনো বসে, বিবি-তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা ও হাদিস চষে। হানফী ওয়াহাবী লা-মাযহাবীর তখনো মেটেনি গোল, এমন সময় আজাজিল এসে হাকিল তলাপি টোল। ভিতরের দিকে যত মরিয়াছি বাহিরের দিকে তত, গুনতিতে মোরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। কাওমী মাদ্রাসার কোর্সে কী পড়ানো হয় তা না জেনেই স্বীকৃতি প্রদান করে দিলেন? কাল যখন জানতে পারবেন এতে নারী নেতৃত্বকে হারাম ঘোষণা করা হয়েছে, তখন? ইসলামের শান্তিপূর্ণ শিক্ষা প্রচারে সচেষ্ট, উগ্র ধর্মান্ধদের মুখোশ উন্মোচনে সোচ্চার। বিস্তারিত জানতে প্রতিনিয়ত ভিজিট করুন www.islamshanti.wordpress.com।